নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু কাজ আছে, এই পাখা টাখা এইসবগুলো একটু ফুল পরিষ্কার করে নিতে হবে, কারণ এখানে না চারিদিকে এত ধুলোবালি, দুদিন অন্তরই ভীষণ ধুলোয় ভরে যায়। তো সেই কারণেই পাখা কুলার এগুলো পরিষ্কার করার ছিল, বেডশিট চেঞ্জ করার ছিল, এই কাজগুলো সকাল সকাল করে নিলাম, কারণ বেলায় আর এইসবগুলো করার ঠিক সময় হয় ওঠাটা। তো চলুন ফটাফট ঘরটা ঝাড় দিয়ে মোছা দিয়ে দিতে হবে, মুছে নিয়ে তারপর বাড়ির কাজে আবার রান্নার কাজে আসবো। আসলে আমি তো একাই থাকি, তাই ক্যামেরা ধরার মতো সামনে সেরকম কেউ থাকে না, তাই একা যতটুকু সম্ভব হয় আপনাদের সাথে আমি নিজে নিজেই সেটুকু শেয়ার করার চেষ্টা করি। তো সেই কারণে ঘরদোর মুছে নিয়ে জামা কাপড় কেচে স্নান করে পুজোটা দিয়ে নেব। পুজো দেওয়া বলতে আগেও বলেছি, আমার নিচে মন্দিরটি নিচে কোনো বসে পুজো করার জায়গা নেই, সেই জন্য দাঁড়িয়ে কোনো রকমভাবে পুজো করা হয়। তো যাই হোক, যেমন যতটুকু সম্ভব মন থেকে করলেই ঠাকুর খুশি হবেন, সেই কারণে একটু সকালবেলা জল তুলসী দিয়ে ঠাকুরকে পুজো করে নিলাম। পুজো করার পর চলে এসেছি রান্না করে নিয়েছি। আজকে রান্না ছেলে তো সেই রাত্রিতে আসবে, সেই কারণে রান্নার বিশেষ কিছু ঝামেলা করি না। একটু পুঁই শাক ছিল, সব কিছু সবজি দিয়ে পুঁই শাকের তরকারি করে নিয়েছি, আর একটু নিম বেগুন করেছি। কালকের একটু কুলের চাটনি ছিল, আর এই যে একটু স্যালাড কচুম্বর বানিয়ে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পর কিচেনটা সাফ করে নিচ্ছি, কারণ আবার ওই যে বিকেলে আবার তাড়াহুড়ো করে রান্না বসাতে হবে। আর কিচেনটা পরিষ্কার থাকলে না রান্না যেন করতে ভালো লাগে না, কিচেনে আসতে ইচ্ছা হয় না, তাই কিচেনটা একটু পরিষ্কার করে নিলাম। কিচেনটা পরিষ্কার হয়ে গেলে একটু বাসনগুলো ধুয়ে গুছিয়ে রাখবো, তার আগে একটু জলটা ঝরিয়ে নিই, তারপরে বাসনগুলো তুলে নেব। তো বাসনগুলো ধুয়ে মেজে রেখে দিয়েছি, এখন একটু জামা কাপড়গুলো মিলে দেবো, কারণ জামা কাপড়গুলো কেচে জল ঝরতে রেখেছিলাম, মেলা হয়নি, তো সেই কারণে জামা কাপড়গুলো মেলে দিই, দিয়ে একটু রেস্ট নেব। এখন তো দুপুর ভীষণ তাপমাত্রা বেড়ে গেছে এখানে, তো সেই কারণে ভীষণ তাপ, বাইরে মেলার সঙ্গে সঙ্গে শুকনো হয়ে যাবে একদম। চলুন মেলে দিয়ে আমি এক বোতল জল নিয়ে বসেছি, জলটা খেয়ে একটু টিভি দেখব, দিয়ে একটু রেস্ট নেব। ততক্ষণ আপনাদের কমেন্টগুলো একটু চেক করে নেব। আলাদা করে সেইভাবে সময় হয় না, যখন যেরকম সময় সুযোগ হয় সেইভাবে একটু চেক করি। তোমাদের নতুন বন্ধুরা যারা নতুন বন্ধু হয়েছো বা যারা আমার রেগুলার বন্ধু রয়েছো তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি কমেন্টগুলো চেক করে একটু ঘন্টাখানেক রেস্ট নিয়েছিলাম। তো দেখুন এবার সূর্য ডোবার পথে, এখন প্রায় 5টা বাজে। বাইরে একটু টমেটো শুকনো করতে দিয়েছিলাম সানড্রাইড টমেটো করার জন্য, তো একদম শুকিয়ে কাঠ ফাটা হয়ে গেছে। তো এগুলোকে এবার তুলে নিতে হবে, একদম শুকনো হয়ে আমসুটোর মতো হয়ে গেছে। আর এই যে এবার সন্ধ্যের রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। আজকে অনেক কিছু রান্নার জয়েন্ট করে একটা রান্না হবে, তো সেই কারণে অনেকগুলো জিনিস বানাতে হবে। তো সেই কারণেই তাড়াতাড়ি একটু রান্নাটা বিকেল সন্ধ্যে সন্ধ্যে করে বসিয়ে দিয়েছি। প্রায় 6টা বাজে এখন। আমি একটু জোগাড় যন্ত্র করে নিয়ে রান্নাটা চাপিয়ে দিয়েছি, কারণ অনেকগুলো এলিমেন্টস বানাতে হবে। একটু গাজরের আচার বানাবো। এটা হচ্ছে পার্সি কুইজিন। এখানে একজন গুজরাটি আন্টি থাকে, ওনারা এই জিনিসটা ভীষণ বানায়। ওনারা ননভেজ বানায় না, ওই যে গাজরের চাটনি বা গাজরের আচার বলতে পারেন, ওটাকে গাজরের আচার বলে। কিন্তু আমার এলিমেন্টসগুলো দেখে মনে হলো ওটা গাজরের চাটনি, যেভাবে আমরা টমেটোর চাটনি বানাই সেই রকম। এই গাজরের চাটনিতে খুব সারা মেওয়া দেয়, মানে মেওয়া বলতে গেলে ওই যে অ্যাপ্রিকট, খুবানি, খাজুর, এইসব জিনিসগুলো দিয়ে গাজরের এই আচারটিকে বানানো হয়। তা আমিও এটার মধ্যে একটু রসুন, একটু খেজুর আর একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার একটু ছিঁড়ে দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, দালচিনি আর স্টার আনিস, রসুন এক কোয়া, এইভাবে দিয়ে একটু ভিনিগার আর একটু গুড় দিয়ে ওকে রেখে দিয়েছি গ্যাসের ওপর। ও ধিমি আছে, ধীরে ধীরে পাকতে থাকবে। ততক্ষণ আমি মাংস রান্নাটা করে নিচ্ছি। মাংসটা বানাবো আজ ফ্রাইড গ্রেভি, কিন্তু এটাও ট্র্যাডিশন ওই পার্সি কুইজিনের। তো একদম ফুল recipe তো পুরো জানি না, তবে যতটা সম্ভব চেষ্টা করেছি ওনাদের মতো করার, তো সেই কারণেই এটা বানিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন আপনারা রান্নাটা, অবশ্যই রান্নার মধ্যে কিছু টুইস্ট আসবে, রান্নাটা দেখলে অবশ্যই আপনাদের পছন্দও হবে। তো দেখুন, এটা আমি টিভি থেকেই নিয়েছি রেসিপিটা, একটা চ্যালেঞ্জ recipe, তো সেই কারণেই বানিয়ে নিচ্ছি। দেখা যাক কতদূর কি পারি। প্রথমে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিয়েছিলাম আদা রসুন দিয়ে।
ওই যে হোয়াইট পেস্টটা বানালাম, ওতে আছে কাজু, লবঙ্গ, দালচিনি, গোলমরিচ, ছোটো এলাচ আর একটু জায়ফল ঘষে দেওয়া আছে, আর কাঁচা লঙ্কা একটি। ব্যাস, এই ছিল ওই মিক্সড মশলার মধ্যে। আর আদা রসুনের পেস্টটা আমি মাংসের মধ্যে আগেই মাখিয়ে রেখে দিয়েছিলাম। 2 পিস আলু দিয়ে মাংসটাকে এবার কম আঁচে কষাবো। একদম তলায় ধরতে দেওয়া যাবে না, তাহলে ওই সাদা রঙটা ভালো আসবে না। অনেকটাই প্রায় মাংস, প্রায় 500 মতো মাংস আছে, তো সেই কারণে মশলাটা আর একটু দিলে হতো, কিন্তু এটা যেহেতু কাজু আছে মশলাটা বেশ গাঢ় গাঢ়ই হবে, সেই কারণে একটু হেভিই হবে, সেই কারণে আর বেশি কাজু দিলাম না। ঘরোয়া রান্নায় বেশি একদম চাপ চাপ মশলা খুব একটা খেতে ভালো লাগে না আমাদের, সেই কারণে কমই দিলাম। আর আরেক এক সাইডে গাজরের আচারটা হয়ে গেছে, তো আমি মটরটাকে একটু সেদ্ধ করে নিয়ে ওতে একটু কাঁচা লঙ্কা আর একটু পুদিনা পাতা, 1 কিউব বাটার, নুন আর একটু চিজ ব্রেড দিয়ে ওটাকে পেস্ট বানিয়ে নেবো। একদম ক্রিমের মতো পেস্টটা হবে, টেক্সচারটা। এটা একটা পিপিউরে হবে। তো চলুন এটা বানিয়ে নিই। আমার কাছে কোনো recipe ছিল না, কিন্তু হ্যাঁ নিজের মতো করে এটাকে বানিয়ে নিয়েছি। পিপিউরের রেসিপিটা একটু পুদিনা পাতার ফ্লেভার আছে। আর এই যে আলুগুলোকে একদম সেই ওয়েফারের মতো পাতলা পাতলা করে আমি বটিতে কেটে নিয়েছি। আমার কাছে স্লাইস কাটার কোনো মেশিন ছিল না, তো আমি বটিতেই কেটেছি। এমন পাতলাভাবে কাটতে হবে যেন ইভেন্ট সমান্তরালভাবে কাটা হয়, নইলে এক সাইড পাতলা এক সাইড মোটা হলে হবে না। আর এই যে দেখুন এক সাইড থেকে আমার আঙুলের ছাপ দেখা যাচ্ছে, মানে কতটা পাতলা কেটেছি ভাবুন। ওগুলোকে একটু নুন দিয়ে মেখে রেখে দিয়েছি ধুয়ে। আর এই যে মাংসটা কয়েক পিস নিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। নর্মাল মাংসই রান্না করেছিলাম, কিন্তু তার মধ্যে আমি একটা কিছু নতুন কিছু করার চেষ্টা করছি, তো সেই কারণেই মাংসটাকে একটু আলাদা করে পিস করে ছাড়িয়ে নিলাম। মাংসটা দেখছেন কত সুন্দর সেদ্ধ হয়েছে, আঙুলে টিপ দিলেই ছাড়ানো হয়ে যাচ্ছে। তো চলুন আপনারা দেখতে থাকুন, বাকি রেসিপিটা না হয় পরে শেয়ার করে নেব। আমরা ঘরে গৃহিণীরা এইভাবে কিছু নিত্য নতুন করার চেষ্টা করে থাকি, যদিও বাড়ি থেকে সেভাবে অ্যাপ্রিসিয়েট হই না, কিন্তু তবু নিজেদের শখটা তো পূরণ করি, সেই কারণে এটা ওটা নতুন নতুন বানানোর চেষ্টা করি। এখন সেলাইয়ের সেরকম কাজ অতটা নেই চাপ, তো সেই কারণেই এগুলো টুকটাক বানাই মাঝে মধ্যে। যেদিন বাড়ির জন্য এটা ওটা চিকেন বা কিছু নিয়ে আসা হয়, তার সাথে যদি নিত্য নতুন কিছু বানাই তাতে খারাপ কিছু হয় না, সেই কারণে চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। দেখুন এভাবে আলুগুলোকে সাজিয়ে নেব।
পুরোটাই। এরকম আলু দিয়ে চিকেনের recipe খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই শেয়ার করবেন টেস্টটা কেমন হয়। আমি তো কখনো হোটেলে খাইনি, তো সেই কারণে টেস্ট জানি না, তবে মনের আনন্দে বানিয়ে চলেছি। এগুলো একটু রেস্টুরেন্ট টাইপের recipe, তো সেই কারণে বাড়িতে আমার বানাতে একটু খুব ইন্টারেস্টিং লাগে। নতুনত্ব কিছু বানানোর জন্য মনটা ভীষণ চায়, সেই কারণেই চেষ্টা করি যে কিছু বানাতে পারি কি না। তো দেখুন, এটা না এই জিনিসটাই এখানটা একটু টাফ আছে। এই রোল বানানোটা একটু টাইট করে রোলটা করতে হবে, নইলে আলুগুলো ছেড়ে যাবে। এই যে আমি খুব স্লোভাবে হাতের সাহায্যেই এটাকে টাইটভাবে একটা রোল বানিয়ে নিচ্ছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের কাছে। এই যে আমার রোলটি বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি আগে থেকে জল ফুটতে দেওয়া আছে, ওর মধ্যে এটাকে স্টিম করে নেব। বেশিক্ষণ স্টিম করা যাবে না, সময় আছে 5 থেকে 7-8 মিনিট ব্যাস, তাও যথেষ্ট বেশি টাইম, কারণ আলু স্লাইসগুলো এতটাই পাতলা, বেশি সেদ্ধ করলে গলে যাবে। তো সেই কারণেই ওটা একটা টাইম হিসাব করেই করা উচিত। তো আমি 5 থেকে 7 মিনিট করেছিলাম, ইভেনলি কুক হয়ে গেছে মোটামুটি। তো এটাও আমার ফার্স্ট রান্না, প্রথম রান্নাটা করছি, সেই কারণে টাইম সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। তো আমি ঘড়িতে 5 থেকে 6-7 মিনিট দেখে রেখেছিলাম। তো এক পিস আমি আলু খোলার পরে ট্রাই করেছি আগে, তো দেখলাম পারফেক্ট কুক হয়ে গেছে। তো এবার এটাকে আর একবার কুক করতে হবে। এটাকে একটু তেল বা বাটারের মধ্যে আর একবার হালকা হাতে রোলটিকে একটু ভেজে নিতে হবে। আমরা জীবনে অনেক কিছু ট্রাই করে থাকি, কারণ বেশিরভাগ সময়টাই কিচেনে কাটে, তাই নিত্য নতুন এটা ওটা ট্রাই করতে থাকি। তার মধ্যে কোনোটাও ভালো হয়, কোনোটা বা ঠিকমতো হয় না, সব কিছু মিলেমিশেই চলতে থাকে। কারণ আমাদের তো কেউ কিছু বলার নেই না, ভালো বা কি মন্দ কেউ বলার থাকে না বাড়িতে। খাওয়ার সময় চুপচাপ শুধু খেয়ে নেয়, ব্যাস এই হচ্ছে কথা। খারাপ হলে বলে যেটা ঠিক হয় না, কিন্তু ভালো কখনো অ্যাপ্রিসিয়েট পায় না। এরই মধ্যে আমি একটু ফয়েল পেপার দিয়ে কোন বানিয়ে নিয়েছি। ওই যে গাজর লেমানু আচারটা বানিয়েছি, ওটাকেই প্লেটিংয়ে দেবো বলে, কিন্তু আচারটা স্বাদ হয়েছে একটু মিষ্টি মিষ্টি, তবে ভিনিগার দিয়েছিলাম, ওর একটা আলাদা ফ্লেভার এসেছে। এই যে আমি প্লেটটা করে নিয়েছি, রোলটাকে আস্তে আস্তে তুলে নিয়েছি। রোলটা তুলতে একটু স্ট্রাগল করতে হয়েছিল, সেই কারণে ভিডিওতে আর দেখাতে পারলাম না, কারণ দুটো হাতি কাজে লাগাতে হয়েছিল, নইলে আলুর রোলটা ভেঙে যেত বা খুলে যাওয়ার চান্স ছিল। সেই কারণেই ক্যামেরায় আর দেখাতে পারলাম না। তো আস্তে আস্তে আমি প্লেটিংটা করে নিয়েছি আর হাইলাইট করার জন্য একটু চিলি অয়েল সাইড দিয়ে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এনজয় করুন রেসিপিটি, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিও।